Welcome to my channel Anindita #official। আজকে হচ্ছে রথের স্পেশাল ব্লগ তোমাদের সামনে আসছে। রথের স্পেশাল ব্লগে প্রথমেই আমি আনছি মৌসুমীকে।
হ্যাপি রথযাত্রা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নিয়ে আজকের দিনটা ভালো করে রথ সেলিব্রেশন করবেন, বাচ্চাদেরকে নিয়ে বিশেষ করে।
একদম একদম আজকের দিনটা আমরা গরম গরম চা দিয়ে শুরু করছি দুজনে। হ্যাঁ, তারপর তোমাদের দেখাতেই থাকবো।
ঠিক আছে, চলো টাটা।
আজকে রথের দিনে কি বাচ্চাদের নিয়ে একটুখানি বেরোবে তো? হ্যাঁ, বেরোবে তো নাকি? হ্যাঁ, রথের দিনে মানে সবাইকে একটু শুভেচ্ছা জানাও, তোমার কি বলার আছে একটু বলো। রথের দিনে কিছু বলতে চাও সবার জন্য?
হ্যাঁ, সবাই খুব আনন্দ করো, মন টানো, পাপড় ভাজা খাও আর খুব মজা করো বাচ্চাদের নিয়ে।
Thank you, thank you.
আমাদের পাঁপড় ভাজা কেউ একটু খাওয়াবে?
কেউ একটু পাঁপড় ভাজা হচ্ছে না, এখানে কি গ্যাস ফেলে পাঁপড় ভাজা শুরু করো?
হ্যাঁ, ইন্ডাকশনে পাঁপড় ভাজা খাওয়া যায়।
সবাই ফটো তুলতে ব্যস্ত, সব রথের মেজাজই আলাদা চারদিকে।
রথের দিন সেলিব্রেশন হবে,
কিছু বলবে সবাইকে?
রেসপন্সটা বেশি দেয়।
কিছু বললে বলো।
সবাই খুব আনন্দ করো রথের দিন। জয় জগন্নাথ।
হ্যাঁ,
আমরা লেবেলিং করতে ভুলে গেছি, ওটা নামের ট্যাগ দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আমাদের রান্নার মাসি মনে করালো, কিন্তু তাও দেওয়া।
টানো টানো, রথ টানো।
ভিডিও করো, ভিডিও।
রিটন না কি সুন্দর টানছে। মা তুমি টানো।
অয়ন্তিকা টানছে। যাও তুমি রিতার সঙ্গে সঙ্গে যাও। হ্যাঁ,
এই জোহান অয়ন্তিকার সাথে টান।
ভেরি গুড, চলো।
এই জোহান অয়ন্তিকার সাথে টান।
ও চেয়ারে উঠবে। চলো
দড়ি ধরে আসো, দড়ি ধরে আসো।
তুমি ধরো, তুমি ধরে চলো। রাইট হ্যান্ডে ধরো, এটা রাইট হ্যান্ডে ধরো। ধরো না।
সৃজা নিয়ে আসো।
দুজনে ধরো।
রিতন না এদিকে রথ টেনে নিয়ে আয়। শিবানী রথ নিয়ে আয়।
চলে যাই, আমরা নিয়ে চলে যাই রথটাকে। জগন্নাথকে বাড়ি নিয়ে যেতে হবে তো।
রিতন না এদিকে আয়, রথ নিয়ে আয়। রিতন না এদিকে, রিতন না এদিকে।
চলো চলো।
রিতন না এক্সপার্ট।
এ তো থাই দিয়ে
দারুণ। আজকে ওরা সবাই স্কুলে রথ টেনেছে, সবাই প্রত্যেককে রথ নিয়ে যেতে বলেছিল। তো দারুণ দারুণ, এত ভালো লেগেছে। তো দারুণ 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 দারুণ। আচ্ছা টাটা করে দাও সবাইকে, টাটা।
ভালো লেগেছে রিক্সা চালিয়ে?
এ মায়ের দিকে তাকা অয়ন্তিকা, তোর মায়ের দিকে তাকা। মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি দারুণ লাগছে।
রথটা ভালো লেগেছে? রথটা দেখাচ্ছি তোমাদের। আমরা দুজন রথের দড়ি টানছি এখন। খুব সুন্দর হয়েছে, প্রতিবারই রথটা খুব ভালো হয়। আমরা রথের দড়ি টানলাম, খুব ভালো লাগলো। রথ টেনেছো? Thank you ওয়ালা দাদা, thank you. মেলাটা খুব সুন্দর হয়েছে। ভালো লেগেছে বেলুন? ভালো বেলুন, সুন্দর। এদিকে দেখাও সবাইকে। আসো আসো, রথ নিয়ে এসো। এই তো কি সুন্দর রথ টানছে, বাবা বাবা কি সুন্দর। বাবাকে বেলুনটা দাও, এ নাও, যাও রথ টেনেছো, বাবাকে বেলুন এ নাও, বেলুন দাও। মা মা টেনেছে। বলে বাবা বেলুন, বলে বাবা বেলুন নাও, বাবাকে দাও বেলুন, বেলুন বেলুন দাও বাবাকে। ঠাকুর নম করে নাও ভিতরে। আছে আছে, ভিতরে আছে, ওই দেখো। ইয়ে হ্যাঁ। হাই ফ্রেন্ডস, বাড়ি চলে এলাম। আজকে আমার এই সারাদিনের এই ছোট্ট ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই করে কমেন্ট বক্সে জানিও। আর আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর আজকে রথের দিন আশা করি সবার ভালো কেটেছে। সবাই ভালো থেকো যতক্ষণ না নেক্সট ব্লগে আসছি। Tata, bye bye.